বন্ধুরা, নয়নের সংসারে সবাইকে স্বাগত। এখানে আমি করতে চলেছি চিকেন স্টু। তো এর জন্য নিয়েছি আমি চিকেনটা কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আলু, বিনস, গাজর, পেঁপে, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এটা রয়েছে রসুন কুচি, এটা আদা গ্রেট করে রেখেছি, আর এটা টমেটো কুচি, এটা লঙ্কা কুচি। তো চলো এবার শুরু করি রান্নাটা। এখানে কুকার আমি গরম করতে দিয়েছি, এখানে সাদা তেল আমি গরম করতে দিয়ে অল্প বাটার দিয়ে দিয়েছি, আদাটা দিয়েছি, রসুনটা দিয়েছি, লঙ্কা কুচিটা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়েছে, এবার আমি দেবো, আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেন একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। সব সবজিগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। এবার দেবো একটু নুন। এখানে আমি নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়বো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকম দেখতে হয়েছে বন্ধুরা। যদি তোমাদের পছন্দ হয় তো একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। একটু দিলাম বাটার।